তো কোথায় যাবে পেঁয়াজগুলো?
পেঁয়াজ যাবে টঙ্গি।
টঙ্গীতে।
জি।
আচ্ছা, ওখানে চাহিদা কেমন আছে দাদা এখন?
ওখানে চাহিদা হাটের বাজারের তুলনা ওখানে চাহিদা নাই।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বরাবরের মতন চলে এসেছি পেঁয়াজের হাটে। আমরা কিন্তু সুজনের হাটে অবস্থান করছি, উত্তরবঙ্গের একটি অন্যতম হাট। আর আমাদের সাথে রয়েছে একজন ব্যবসায়ী ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদা ভাই কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আল্লাহর দয়ায়।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে দাদা?
ব্যবসা বাণিজ্য মোটামুটি হালকার পর চলতেছে।
মোটামুটি।
হ্যাঁ,
আচ্ছা, কত মণ পেঁয়াজ কিনছেন আজকে?
পিস কিনছি সত্তর মন।
সত্তর মণ। একটু আমার দিকে তাকায় কথা বলবেন দাদা ভাই।
হ্যাঁ,
তো কোথায় যাবে পেঁয়াজগুলো?
পেঁয়াজ যাবে টঙ্গি।
টঙ্গীতে।
জি।
আচ্ছা, ওখানে চাহিদা কেমন আছে দাদা এখন?
ওখানে চাহিদা হাটের বাজারের তুলনা ওখানে চাহিদা নাই।
সেরকম চাহিদা নাই।
না,
এখন কি এলচি পেঁয়াজ আছে মার্কেটে?
হ্যাঁ মার্কেটে এলসি আছে হালকা দেখা যায়, হালকা পাতলা।
হালকা পাতলা। আচ্ছা, যেহেতু টুঙ্গি যাবে আজকে পেঁয়াজ, তো প্রতি মনে খরচ কেমন হবে আজকে?
প্রতি মনে খরচ হবে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, এই এক এক বস্তাতে কত কেজি করে পেঁয়াজ আটে?
এক এর এক কেজি বস্তাতে পেয়ে যাবে পঁচপান্ন কেজি, পঁচপান্ন চুয়ান্ন।
পঁচপান্ন কেজি। আচ্ছা, তো আজকে যেটা খাওয়াতি পেঁয়াজ রয়েছে যেগুলো মার্কেটে যায়, ওইগুলোর দাম কেমন আছে?
হাটের বাজার, হাটের বাজার মোটামুটি কথা তেরোশো তিন সতেরোশো সতেরোশো পঞ্চাশ পর্যন্ত কিনছে।
জি জি, সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, আপনি তো এই পেঁয়াজ কিনছেন না?
হ্যাঁ হুম
এটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁয়াজ, হাটে সেরা পেঁয়াজ বললেই চলে।
হুম হুম মাপে
আচ্ছা আচ্ছা, এখানে তো আবার খরচ মরচ যে কত করে পড়বে দাদা?
এনার খরচ মরচ দিয়ে মোটামুটি কথা এই হাটের খরচ মরচ দিয়ে বিয়াল্লিশ টাকা পড়বে।
বিয়াল্লিশ টাকা। আচ্ছা, যেটা বাধাই উপযুক্ত, অর্থাৎ ঘরে রাখার জন্য এখন স্টক যারা করতেছে উনিরা কত করে কিনছে আজকে, কত করে বাজার রয়েছে পেঁয়াজের?
হুম উনিরা আজকে কিনেছে এলাকা ষোলোশো থেকে শুরু করে আঠারোশো পঞ্চাশ।
ষোলোশো থেকে আঠারোশো, একদম সেরা পেঁয়াজ না?
হুম একবারে সিরাপে।
আচ্ছা, এখন তো মনে হয় বাধাই উপযুক্ত সময় না, বাধাই করার উপযুক্ত সময়।
হুম বাদাই বাদার টাইম এখন আর কি। বাদাই
আচ্ছা, তো যারা বাধাই করতেছে তারা যেহেতু আজকে আঠারোশো করে কিনছে, তো ভালো তো ওই বাধাই পেঁয়াজের আমদানি ছিল, তাই না?
হুম বাদাই পেঁয়াজের আমদানি হাটে দশ পার্সেন্ট ছিল।
দশ পার্সেন্ট।
হুম
আচ্ছা, তো দাদা ভাই ব্যবসার সাথে কতদিন যাবত জড়িত আছেন?
আমি ব্যবসা তাই পনেরো ষোলো বছর ধরে।
পনেরো ষোলো বছর। কি বুঝতেছেন সামনে পেঁয়াজের বাজার বাড়বে কিংবা কমবে, কি সম্ভাবনা আছে?
এটা তো কোনো বুঝেই উঠতে পারতেছে না যে আজকে দেখা গেল কি যে আজ তিন দিন চার দিন বাজারটা বাড়তি একটু, কিন্তু আবার যদি পরে পাঁচ দিন পরে শুয়ে পড়ে তাহলে তো নরম হয়ে যায়, তাহলে তো বিপদ।
আচ্ছা, কৃষক যারা রয়েছে আমাদের বাংলাদেশের যারা কৃষক রয়েছে, অর্থাৎ পেঁয়াজ যারা উৎপাদন করে, তাদের কি অবস্থা? তারা কি ন্যায্য মূল্য পাচ্ছে এখন?
তারে এখনো ন্যায্য মূল্য আসতেছে না, তারে এখনো মনে পাঁচশো টাকা আসা লাগবে, তাই তারা ন্যায্য মূল্য পাবে।
আচ্ছা, আমাদের বাংলাদেশে এবছর তো মনে হয় পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ চাষ হয়েছে না?
হ্যাঁ, পেঁয়াজ চাষ হয়েছে পরিমাণ, কিন্তু পেঁয়াজ জন্মায় খারাপ।
আচ্ছা, সেরকম ভালো পেঁয়াজ হয় নাই।
না না
আচ্ছা, তো এখন বর্তমানে কি এলসি পেঁয়াজ দরকার আছে বাংলাদেশে?
না, এই মুহূর্তে এলসির কোনো প্রয়োজন নাই।
এলসি পেঁয়াজ দরকার নেই। আচ্ছা দাদা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক বন্ধুরা, এই ছিল সর্বশেষ তথ্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।